আসসালামু আলাইকুম। আমার নিজের জেলা রাজবাড়ীর ভেতরে যেসব উদ্যোক্তা ভাই জাপানি জাতের কোয়েল পাখির খামার শুরু করতে আগ্রহী, তাদের জন্য আজকের এই ভিডিওতে মাত্র একশোটি কোয়েল পাখি পালনে সম্ভাব্য লাভের একটি বাস্তব হিসাব তুলে ধরার চেষ্টা করব এবং কোন বয়সের বাচ্চা দিয়ে খামার শুরু করলে আপনি লাভবান হতে পারবেন সে বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং যাদের একদিন বয়স থেকে শুরু করে তিরিশ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন, তারা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। একশোটি কোয়েল পাখি পালনে খরচ কেমন? প্রথমেই আসি খরচের কথায়। একটি প্রাপ্তবয়স্ক পাখি প্রতিদিন বাইশ গ্রাম খাবার খায়, সুতরাং একশোটি পাখি একদিনে খায় দুই কেজি দুইশো গ্রাম আর মাসে খায় ছেষট্টি কেজি। ভালো মানের লেয়ার লেয়ার ওয়ান ফিডের বাজার দর কেজি প্রতি আটান্ন টাকা হলে মাসিক খরচ হবে তিন হাজার আটশো চব্বিশ টাকা। এর সঙ্গে ঔষধ ও অন্যান্য খরচ ধরে নিন পাঁচশো টাকা, মোট খরচ চার হাজার তিনশো চব্বিশ টাকা। একশোটি কোয়েল পাখি থেকে মাসে কত টাকা আয় হয়? কোয়েল পাখি সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই ডিম দেয়া শুরু করে। আমরা যদি সর্বনিম্ন পঁচাশি পার্সেন্ট উৎপাদন ধরে নেই, তাহলে প্রতিদিন একশোটি কোয়েল পাখি থেকে পঁচাশিটি ডিম পাওয়া সম্ভব। তাহলে প্রতি মাসে ডিম হবে দুই হাজার পাঁচশো পঞ্চাশটি। বর্তমানে আমাদের বাজারে পাইকারি প্রতি পিস কোয়েল পাখির ডিমের দাম দুই টাকা নব্বই পয়সা। তবে সময়ের সঙ্গে বা স্থান ভেদে ডিমের দাম কমতে বা বাড়তে পারে। আপনার এলাকার বাজার অনুযায়ী দাম ভিন্ন হতে পারে। এখন দুই হাজার পাঁচশো পঞ্চাশটি ডিমের দাম যদি আমরা দুই টাকা নব্বই পয়সা হিসেবে ধরি, তাহলে মাসিক আয় দাঁড়াবে সাত হাজার তিনশো পঁচানব্বই টাকা। আচ্ছা, তাহলে লাভ কত? মাসিক আয়ের সাত হাজার তিনশো পঁচানব্বই টাকা থেকে মোট খরচ চার হাজার তিনশো চব্বিশ টাকা বাদ দিলে আপনার হাতে লাভ থাকবে তিন হাজার একাত্তর টাকা। আর আমরা যদি ডিমের পার্সেন্টেজ আরেকটু বাড়িয়ে নব্বই বা পঁচানব্বই পার্সেন্টে নিয়ে যেতে পারি, তাহলে লাভের পরিমাণ আরো বেশি হবে, সেটা আর বলার অপেক্ষাই রাখে না। কেন কোয়েল পাখির খামার করবেন? কোয়েল পাখি মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই ডিম দেয়া শুরু করে। এদের খাবার খরচ কম এবং পালন করা বেশ সহজ। এখন আলোচনা করা যাক কোন বয়সের বাচ্চা দিয়ে খামার শুরু করলে আপনি লাভবান হতে পারবেন বা কোন বয়সের বাচ্চা দিয়ে খামার শুরু করা উচিত। কম বিনিয়োগে কোয়েল পাখির খামার শুরু করতে চাইলে একদিন বয়সী বাচ্চা দিয়ে খামার শুরু করাই সব থেকে উপযুক্ত, কারণ একদিন বয়সী বাচ্চার দাম তুলনামূলক কম, যা আপনার প্রাথমিক বিনিয়োগের খরচ অধিকাংশে কমিয়ে দেয়। যারা বাচ্চা ব্রুডিংয়ে নতুন, তাদের জন্য আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত প্রশিক্ষণ ও সহযোগিতা দিয়ে থাকি। আমাদের অনেক কাস্টমার একদিন বয়সী বাচ্চা নিয়ে সফলভাবে ব্রুডিং সম্পূর্ণ করেছেন এবং সেই বাচ্চাগুলোকে ডিম পাড়ার পর্যায়ে নিয়ে গিয়েছেন। অনেকেই একদিন বয়সী বাচ্চা নিতে ভয় পান, কারণ তারা ভাবেন বাচ্চাগুলো মারা যেতে পারে, কিন্তু বাস্তবতা হলো কোয়েল পাখির বাচ্চা অন্যান্য পোলট্রির বাচ্চার তুলনায় অনেক বেশি শক্তিশালী। এগুলো সহজে মারা যায় না এবং সঠিক তাপমাত্রা ও পরিচর্যা নিশ্চিত করা গেলে খুব ভালোভাবে বেড়ে ওঠে। কোয়েল পাখি প্রকৃতিগতভাবে একটি শক্তিশালী জাত, যারা বাচ্চা ব্রুডিং করতে চান না এবং একটু বড় বয়সী বাচ্চা দিয়ে খামার শুরু করতে চান, তারা দশ দিন বা পনেরো দিন বয়সী বাচ্চা নিতে পারেন। এই বয়সের বাচ্চাগুলো ব্রুডিং সম্পূর্ণ অবস্থায় থাকে, তাই এগুলো নিয়ে সহজেই খামার শুরু করা যায়। দশ দিন বা পনেরো দিন বয়সী বাচ্চা নিলে কম বিনিয়োগে খামার শুরু করা সম্ভব। আপনারা চাইলে বিশ দিন, পঁচিশ দিন বা তিরিশ দিন বয়সী বাচ্চাও নিতে পারেন, তবে এক্ষেত্রে খরচ অনেক বেশি হবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের কম খরচে খামার শুরু করার পরামর্শ দিতে, তাই আমার মতে দশ দিন বা পনেরো দিন বয়সী বাচ্চা দিয়ে খামার শুরু করাই সব থেকে উপযুক্ত। আবার অনেকেই বড় বয়সের বাচ্চা যেমন চল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিনের বাচ্চা কিনে খামার শুরু করতে চান, কিন্তু এক্ষেত্রে একটা সতর্কবার্তা দিতে চাই, কোনো সৎ খামারি রানিং ডিম পাড়া মুরগি বিক্রি করেন না। অনেক অসাধু ব্যবসায়ী তিরিশ দিনের বাচ্চাকে চল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিন বয়স বলে অনেক দামে বিক্রি করে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে চাই, যখন আমি নতুন খামারি ছিলাম তখন একবার একশোটি কোয়েল পাখির বাচ্চা একজন অসৎ ব্যবসায়ীর কাছ থেকে সংগ্রহ করি। তিনি আমাকে বলেছিলেন যে বাচ্চাগুলোর বয়স চল্লিশ দিন এবং পাঁচ দিনের মধ্যেই তারা ডিমে আসবে, কিন্তু বাস্তবে দেখা গেল বাচ্চাগুলো আমার খামারে আনার পর আরও পনেরো দিন পরে ডিম পাড়া শুরু করে, অর্থাৎ তিনি আমাকে তিরিশ দিন বয়সী বাচ্চা দিয়েছিলেন। এই ধরনের প্রতারণার কারণে নতুন উদ্যোক্তারা অনেক সময় আর্থিক ক্ষতির সম্মুখীন হন। তাই খামার শুরু করার আগে সঠিক বয়সের বাচ্চা কেনা এবং বিশ্বাসযোগ্য উৎস থেকে বাচ্চা সংগ্রহ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সফল খামার পরিচালনার জন্য ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, ব্যবসায় সফল হতে হলে শর্টকাট খুঁজবেন না। ঠিক পরিকল্পনা ও কঠোর পরিশ্রমই সফলতার মূল মন্ত্র। এখন আমি আপনাদের আমাদের খামারের সম্পূর্ণ ঠিকানা বুঝিয়ে বলার চেষ্টা করব। আমাদের খামার রামদিয়া বাজার এর পাশেই অবস্থিত। যদি বিস্তারিত বলি তাহলে রাজবাড়ী ও বালিয়াকান্দি থেকে আসা অতিথিরা প্রথমে বহরপুর ভ্যান স্ট্যান্ডে এসে পৌঁছাবেন। বহরপুর ভ্যান স্ট্যান্ড থেকে একটি ভ্যান নিয়ে রামদিয়া ভ্যান স্ট্যান্ডে নেমে আপনাদের সামনের এই রাস্তা দিয়ে এক মিনিট হেঁটে গেলেই রামদিয়া হাই স্কুল দেখতে পারবেন। স্কুলের পাশ দিয়ে যে ইটের রাস্তা রয়েছে সেই রাস্তা ধরে মাত্র দুই মিনিট হাঁটলেই আমাদের বাড়ি পৌঁছে যাবেন। আমাদের বাড়ির পিছনেই আমাদের খামার অবস্থিত। তবুও যদি কোনো বিভ্রান্তি হয় তাহলে রামদিয়া ভ্যান স্ট্যান্ডে পৌঁছে আমাকে ফোন দিলেই আমি আপনাদেরকে আমাদের খামারে নিয়ে আসব। আপনাদের এই পদক্ষেপ হয়তো ছোট মনে হতে পারে, কিন্তু এর প্রভাব বিশাল হতে পারে। একটা বড় পরিবর্তন আনতে ছোট ছোট পদক্ষেপ সবথেকে গুরুত্বপূর্ণ। কঠিন সময়ে সাহস হারাবেন না। নতুন উদ্যোক্তা হিসেবে আপনাদের পরিশ্রম দেশের ভবিষ্যৎকে আলোকিত করবে। আমরা বিশ্বাস করি তরুণরা যদি কৃষিতে ও খামারের দিকে এগিয়ে আসে তবে দেশের কৃষি ও খামার খাতকে উন্নতির এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়া সম্ভব। আল্লাহ তাআলা আপনাদের সুস্থতা দান করুক এবং আপনাদের পারিবারিক ও বাণিজ্যিক খামারে বরকত দান করুক এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন এভাবে সবসময় আপনাদের পাশে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।